সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলাধীন শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গুল চত্বর এলাকায়। সংকীর্ণ রাস্তা, আবার অবৈধ দখলদার, দীর্ঘ যানজট। ক্যাপশন হয়তো দেখছেন, এভাবে দীর্ঘ যানজট লেগেই আছে ঘন্টার পর ঘন্টা। ঢাকা টু সিলেট 6 লেনের কাজ চলতেছে, এরই ধারাবাহিকভাবে ফ্লাইওভারের কাজ চলতেছে, কিন্তু রাস্তা সংকীর্ণ থাকার কারণে যে সাইডটা সরকারি একুয়ারকৃত জায়গা, এই জায়গাতে অনেকের ঘর উঠানো আছে অবৈধভাবে, আর যার কারণে রাস্তা সংকীর্ণ হয়ে গেছে, গাড়ি চলতে পারতেছে না, দীর্ঘ যানজট লেগে আছে। একদিকে অত্যাধিক গরম, তাছাড়া এই দীর্ঘ যানজট, এ যেন জীবন ওষ্ঠাগত। যারা এই গরমের মধ্যে যানজটে আটকে আছে, তারা বুঝে যে যানজটের কষ্টটা কী জিনিস। মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা এইভাবেই দাঁড়িয়ে আছে। আমি যেদিকে ক্যামেরাটা মুভ করে ধরতেছি, এটি হলো সিলেট রোড। দেখেন দীর্ঘ যানজট, একেবারে ব্রিজের সামন পর্যন্ত দেখা যায়, একদম ব্রিজের শেষ সীমানা পর্যন্ত, শেষ সীমানা পর্যন্ত এই যানজট লেগেই আছে, লেগেই আছে দীর্ঘ যানজট। প্রশাসনিক হস্তক্ষেপের প্রয়োজন। যারা অবৈধ দখলদার, তারা রাস্তাটা ছেড়ে দিলে হয়তো যানজট থেকে মুক্ত হবে, মানুষের কষ্টটা কমবে। এই অত্যাধিক গরম, তাছাড়া এইভাবে যানজট লেগে থাকলে সবচেয়ে বড় সমস্যা। এরই মাঝামাঝি কোনো গাড়ি ব্রেক ফেল করলে, কোনো যান্ত্রিক সমস্যা হলে, ত্রুটি হলে আরও সমস্যা হয়ে যাবে। এই দেখেন, এটা হলো ঢাকা রোড। এই রাস্তাটা দেখেন যে দুই দিকে যায়, কিন্তু সিলেট রোড থেকে যে গাড়িগুলো আসে সেই দিকে রাস্তা একেবারেই নাই বললেই হয়। এভাবে দীর্ঘ যানজট লেগেই আছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা। এই সমস্যা থেকে পরিত্রাণের প্রয়োজন। আপনাদের মন্তব্য লিখবেন, আবারও ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।